আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে আমি এখানে একটু উদ্দীপক উপস্থাপন করেছি। তো এখানে সি প্রোগ্রাম ব্যবহার করে একটি তথ্য দেওয়া আছে, ফর লুপ ব্যবহার করে দেওয়া আছে। এই তথ্যের আলোকে আমাদের গ নাম্বারে বলেছে ফ্লো চার্ট অঙ্কন করতে, আর ঘ নাম্বারে বলেছে do while loop ব্যবহার করে সি প্রোগ্রাম লিখতে। ক খ তোমরা পারবে, তারপরে ক খ আমি একটু বলে দিচ্ছি। অবজেক্ট প্রোগ্রাম কি? মেশিন ভাষায় লিখিত প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রাম বলে, অর্থাৎ মেশিন ভাষায় রূপান্তরিত প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রাম বলে। ম্যাথ ডট এইচ ফাইলটি ব্যাখ্যা করো। ম্যাথ ডট এইচ হচ্ছে গাণিতিক সমস্যা সমাধানের জন্য একটি হেডার ফাইল। আমরা যখন ফাংশন হিসেবে S Q R T root over নির্ণয় করি, তারপর হচ্ছে কি যে পাওয়ার নির্ণয় করি, তখন এই ম্যাথ ডট এইচ যুক্ত করতে হয়। যাই হোক, এই দুটো আমি উত্তর লিখলাম না, বলে দিলাম। এখন খ নাম্বার গ নাম্বারের উত্তর লিখে দেখাবো। এই যে ফ্লোচার্ট অঙ্কন করব এই তথ্যের। এই তথ্য কিভাবে পেলাম? ওখানকার যে ওইখানে যে তথ্য ছিল সে তথ্যের আলোকে আমরা এই সিরিজটি পেলাম, two square plus four square plus six square, এরকম এন স্কোয়ার পর্যন্ত। তো এটার জন্য যদি ফ্লোচার্ট অঙ্কন করি, শুরুতে লিখব এই স্টার্ট, এরপরে ইনপুট হিসেবে এন লিখব। এনের জন্য আমাদের ইনপুট প্রতীক সামান্তরিক, এর মধ্যে লিখব ইনপুট এন, কারণ এন সংখ্যাটি এন যেটি দিব কিবোর্ড থেকে সেটাই ইনপুট হিসেবে গণ্য হবে। এর পরের ধাপে আমরা কি করব, এই এই যে যেটি দ্বারা শুরু হয়েছে এইটা একটা ভেরিয়েবলের মধ্যে রাখবো, যার নাম দিব কাউন্টার ভেরিয়েবল। I নিতে পারি, এ নিতে পারি। তো আমি এখানে আই নিলাম, মনে করি আই সমান টু। কেন আই সমান টু হলো? এই যে দুই দ্বারা শুরু হয়েছে সেজন্য। অর্থাৎ আই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, যার কাজ কাউন্ট করা, গণনা করা। কোথা থেকে গণনা শুরু করবে? দুই থেকে। তো দুইকে আমরা আয়ের মধ্যে রাখছি, আর যোগ করে করে সামের মধ্যে রাখবে, তাই সাম সমান প্রথমে জিরো করতে হবে, যেহেতু যোগফল এখানে রাখা হবে। এর পরের ধাপে কন্ডিশন চেক করব, I less than equal to N, অর্থাৎ এন এর মান আয়ের চেয়ে এন এর চেয়ে আয়ের মান যতক্ষণ ছোট হবে বা সমান হবে ততক্ষণ কন্ডিশন সত্য। ছোট হবে মানে কি, আমাদের যোগফল নির্ণয় শেষ হয়নি, আমাদের যোগ করা লাগবে, সেই জন্য যদি ইয়েস হয় তাহলে নিচে এসে যোগফল নির্ণয় করবে। এই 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 সিরিজের যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে যোগফল সমান যোগফল প্লাস I into আয়ের মান। কেন I into I হবে? এই যে স্কোয়ার আছে সেজন্য। অর্থাৎ যোগফলটা তো আমরা সাম দ্বারা ইনিশিয়াল করেছি, তাই সাম সমান sum plus I into I. যেমন প্রথমে আমরা আয়ের মান কত ধরেছি? দুই, তাহলে দুই ইন্টু দুই ফোর হবে, ফোরের সাথে সামের মান জিরো যোগ করে ফোরই হবে, সে ফোর এটার মধ্যে রাখবে, এটার মান ফোর।
রাখার পরে আয়ের মানে এক দুই বৃদ্ধি করবে, এই যে দুইয়ের সাথে দুই যোগ করে চার, দুই দুই করে বৃদ্ধি করছে, তাই এখানে লিখবে আই সমান I plus two, তাহলে আয়ের মান ফোর হবে, দুইয়ের সাথে দুই যোগ করে ফোর নিয়ে আবার এখানে ফেরত যাবে, ফেরত যেয়ে এখানে আবার কন্ডিশন যাচাই করবে। মনে করি এন এর মান আমি দিলাম টোয়েন্টি, বিশ, তাহলে বিশের চেয়ে কিন্তু চার ছোট, ছোট হলে আবার এখানে যোগফল নির্ণয় করবে। আয়ের মান, এই আয়ের মান যে চার বসাবে, চার ইন্টু চার সমান ষোলো, ষোলোর সাথে আগের চার যোগ করে বিশ হবে, সামের মান বিশ হলো। বিশের পরে ওই যে আয়ের মান চার ছিল, চার সাথে তার সাথে আবার দুই যোগ করে সিক্স হবে, সিক্স নিয়ে আবার এখানে ফেরত যাবে, ফেরত যে কন্ডিশন যাচাই করে সত্য হলে আবার যোগফল নির্ণয় করবে, আয়ের মান দুই বৃদ্ধি করবে, আবার এখানে ফেরত যাবে। এই লুপটা বারবার চলতে থাকবে, ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত এন পর্যন্ত যোগফল সম্পূর্ণ না হয়। তো এন পর্যন্ত যখন যোগফল সম্পূর্ণ হবে তখন কি করবে, কম্পাইলার বুঝতে পারবে যে আমার যোগ করা শেষ। তখন এইখানে যে এই এই যে লাস্টে সামের যে মান ওটা প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে, সামের মান এখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। তো এই হচ্ছে এই ফ্লো চার্ট। এবার আমরা সি প্রোগ্রাম লিখব। তো সি প্রোগ্রাম এখানে ফর লুপ ব্যবহার করে দেওয়া আছে, আর এর পরিপ্রেক্ষিতে আমাদের do while loop ব্যবহার করে লিখতে হবে। তো for loop R do while লুপের পার্থক্য হচ্ছে এই যে ফরের পূর্ব পর্যন্ত যা আছে এই অংশটুকু for loop, while loop, do while লুপে same থাকে, আবার নিচেরটুকু সেম থাকে, খালি মাঝখানের এই ফরের পরিবর্তে ডু হোয়াইলের গঠন হয়, একটু চেঞ্জ হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। আমি এখানে প্রশ্নটা নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে লিখবো, তাহলে আমাদের খুব সুবিধা হবে। দেখে দেখে কীভাবে লিখবো, এই যে প্রথমে যা আছে হুবহু লিখে লিখে দিব, যা আছে হুবহু লিখে দিব, যা আছে লিখে দিব, যা হুবহু সব লিখে দিলাম, দেখে দেখেই লিখলাম, এই স্ক্যানে পর্যন্ত দেখে দেখে লিখলাম, সমস্যা নেই। আচ্ছা, এইবার এই মাঝখানের ফর লুপের গঠনটা পরিবর্তন হয়ে do while loop হবে। ফর লুপ কি করে, আগে কন্ডিশন চেক করে পরে এই লুপ বডির কাজ করে। আর do while loop কি করবে, এই আয়ের মান টু ধরে আগে এই কাজটা সম্পন্ন করবে, তারপরে এই কন্ডিশনটা হোয়াইল দিয়ে পরে চেক করবে। যেমন লক্ষ্য করি, এই যে আই সমান টু না, আই সমান টু ধরে ডু মানে কিছু করা বোঝায়, তা করবে কি করবে, এই যোগফলটা নির্ণয় করবে, পাশাপাশি আয়ের মান দুই করে বৃদ্ধি করবে, দুইটা কাজ একত্রে করবে। অর্থাৎ do while loop কি করে, আয়ের মান টু ধরে একবার যোগফল নির্ণয় করবে, তারপরে আয়ের মান দুই বাড়াবে, বাড়াই কত হবে, ফোর হবে, ফোর নিয়ে এখানে কন্ডিশন যাচাই করবে, সত্য হলে আবার ফিরে যেয়ে এই আয়ের মান এখানে যেটা যেটা হলো এই কাজটা করবে, করে আবার আয়ের মান টু বাড়ায় সিক্স হবে, সিক্স নিয়ে কন্ডিশন যাচাই করবে, সত্য হলে আবার ব্যাকে যেয়ে এই কাজটা বারবার ঘুরে ঘুরে করবে do loop. তারপরে যখন কাজ সম্পন্ন হয়ে যাবে তখন এই যে এই লাইনটা প্রিন্ট করে দিবে, সামের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে।
এই হচ্ছে আমাদের এই C program do while loop ব্যবহার করে। অর্থাৎ do while loop কী করে, আগে কাজ করে তারপর কন্ডিশন যাচাই করে। এখানে হোয়াইল লুপ আর do while লুপের মধ্যে একটু পার্থক্য বলি। হোয়াইল কন্ডিশন আমরা হোয়াইল লুপেও কিন্তু লিখে থাকি, কিন্তু সেটা এইখানে লিখি। আর ডু লুপে পরে শর্ত যাচাই করে, লুপের কাজ করার পরে লুপের শেষে শর্ত যাচাই করে। আর হোয়াইল লুপটা আগে শর্ত যাচাই করে। তাই হোয়াইল লুপ হলে এটা এখানে হয়তো ডু থাকতো না, আর সব ঠিক থাকতো। আর do while লুপে এখানে ডু, এখানে হোয়াইল। আর হোয়াইল লুপের ক্ষেত্রে শেষে সেমিকোলন হয় না, কিন্তু do while লুপের ক্ষেত্রে হোয়াইলের শেষে সেমিকোলন হয়। ছোট্ট ছোট্ট বিষয়গুলো খেয়াল রাখবো। এবং এই যে সাদা অংশ যেটুকু আছে, এই সাদা ছয় লাইন, নিচে দুই তিন লাইন, এগুলি সব লুপেই সেম থাকবে। সব প্রোগ্রামে এইটুকু অংশটুকু ইনপুট আর আউটপুট যে অংশটুকু আছে এটুকু পরিবর্তন হবে না, এই মাঝখানের এই অংশটুকু পরিবর্তন হবে। অর্থাৎ ফর লুপ আগে কন্ডিশন চেক করে পরে কাজ করে, লুপের কাজ করে। আর এটা আগে কাজ সম্পাদন করে পরে কন্ডিশন চেক করে হোয়াইল দিয়ে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।